পরাণ পাখি উড়ে যাবে, উড়ে যাবে যেদিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। সম্মানিত সভাপতি, উলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, যেখানে একটি চিরন্তন বিধান, আল্লাহর একটা শাশ্বত বিধি সমস্ত মানুষের জন্য, এমনকি সমস্ত প্রাণীকুলের জন্য, কিন্তু এটা বিশেষ করে জিন এবং ইনসানের জন্য। যে আয়াতটিতে আল্লাহ তাআলা বলছেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ, মৃত্যু চাচ্ছ না, মৃত্যু আসুক এটা চাও না, সেটি ফাইন্নাহু মুলাকিকুম, সেই মৃত্যু আসবে আসবে, তোমাদের সাথে মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপরে তোমাকে ফেরত নিয়ে যাওয়া হবে ওই আল্লাহর কাছে যিনি আলিমুল গায়ব এবং শাহাদা, যিনি প্রকাশ্য এবং গোপন সবকিছু জানেন, সেই মহান রব্বুল আলামিন আমাদের স্রষ্টার কাছে আমাদের সকলকে আল্লাহ তাআলা নিয়ে যাবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আর তোমরা কি আমলগুলি করে আসছো সেগুলি তোমাকে আবার জানানো হবে। কি কি ভালো কাজ করছো এটি যেমন তোমাকে আবার জানানো হবে, তোমার ভালো কাজের কথা তোমাকেই জানানো হবে। অনুরূপভাবে কি কি মন্দ কাজ তুমি করেছো এটাও রেকর্ড করা হচ্ছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, তোমার এমন একটা ছোট্ট কাজও নাই যেটা রেকর্ড হচ্ছে না, এমন একটা বড় কাজ নাই যেটি রেকর্ড হচ্ছে না, এমন একটি ভালো কাজ নাই যেটা রেকর্ড হয়েছে, এমন একটি মন্দ কাজ নাই যেটি সামলিয়ে রাখা গেছে, রেকর্ডে আসেনি এমন জিনিস।
পার্লামেন্টে অনেক সময় কয়টা এক্সপান্স করেন, ওটা বাতিল করেন, এটা রেকর্ড করেন না, ওটা উইথড্র করেন যাতে না থাকে, ওটা এডিট করেন, বাদ দেন। সম্মানিত ওলামায়ে কেরাম, তুল্লাবুল ইলম, কিন্তু আমাদের জীবনের কোনো আমল, কোনো কথা, কাজ এবং চিন্তা, মনের পরিকল্পনা একটাকেও এডিট করা যাবে না, বাদ দেওয়া যাবে না, এক্সপান্স করা যাবে না, ডিলিট করা যাবে না। এটার জন্য একটা ভুল ব্যাখ্যা দেওয়া যাবে না। আমি তো এটা দিয়ে এই বুঝাইতে চাইছিলাম, এগুলি ভুল চলবে, এসব তাল বাহানা চলবে। এই জন্য আল্লাহ বলছেন ফায়ুনাব্বিউকুম, তোমার কাজগুলো আবার তোমার সামনে উপস্থাপন করা হবে। বিমা কুনতুম তা'মালুন, যা তুমি করে আসছিলে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, বিমা কুনতুম তা'মালুন, যা তোমরা করতেছিলে, যা করতেছিলে, কুনতুম তা'মালুন। কি ভাষা, কি ল্যাঙ্গুয়েজ সেটি, তার উপদেশের মধ্যে কত সুন্দর বাক্য চয়ন, কি পাণ্ডিত্য, কত তত্ত্ব এবং তথ্য এর ভিতরে। এরই ধারাবাহিকতায় আমাদের এই যুগের খ্যাতনামা আলেমে দ্বীন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, তাকে আল্লাহ পাক এই কটা দিন আগে আমাদের থেকে বিদায় করে নিয়ে গেছেন। যেদিন ওনাকে বিদায় করে নিয়ে যান, সেদিন একটা ইসলামী অনুষ্ঠানে তিনি আসতেছিলেন। সে অনুষ্ঠানের একজন সদস্য ছিলেন ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ, আরো কয়েকজন, আট দশজন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন ওনারা ছিলেন। সকলের পিছনে আমার নামটাও ছিল নাখান্দা হিসেবে। আমিও সেই অনুষ্ঠানে হাজির হয়েছিলাম। কিন্তু ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি রওনা দিয়েছিলেন এই অনুষ্ঠানে আসার জন্য, আসতে পারেননি। তিনি তিনি মাগুরা এসে তিনি আল্লাহর কাছে চলে গেলেন, ঢাকা আসতে পারেননি। এটা আল্লাহর সিদ্ধান্ত, তিনি যা চান তাই হয়। বলছে ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে তুমি মৃত্যুবরণ করবে, কি রুজি রোজগার কখন কি করবে তোমার জানা নাই। আলিমুল গায়েব আল্লাহ তাআলা শুধু তিনিই জানেন। আসতে পারেন। আপনারা জানেন আমাদের দেশে একদল লোক মনে করে পীর মুরিদি না হলে জান্নাতে যাওয়া যাবে না।
এটা আমাদের দেশের বিপুল সংখ্যক আলেম ওলামা তারা মনে করে। আবার একদল মনে করে শুধু পীর মুরিদ হইতেই হবে এমনটি নয়, না হলে তার পীর হবে শয়তান। এত জরুরি এটা, এটা যেন ফরজে কেফায়াও না, ফরজে আইনের মতো। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে আনুমানিক এর বিরুদ্ধে বই লিখেছেন মাওলানা আব্দুর রহিম মরহুম। যেই দেশে উনার বাড়ি সেই দেশে বাংলাদেশের পীর মুরিদের সংখ্যা বেশি। যদি মুরিদ বেশি নাও থাকে, পীরের সংখ্যা আমার মনে হয় ওই এলাকায় সবচেয়ে বেশি। সেই এলাকার আরেকজন আলেম মরহুম মাওলানা আব্দুর রহিম পীরের বিরুদ্ধে বই লিখেছেন। বইটির নাম সুন্নাতুল বেদাত। বেদাতের তালিকায় যত কাজ আছে তার মধ্যে পীর মুরিদিকে তিনি উল্লেখ করেছেন। একদল লোকেরা বলেছে এটা এত জরুরি, যার পীর নাই তার পীর হয় শয়তান। আর একই দেশের আরেকজন খ্যাতনামা আলেম মাওলানা আব্দুর রহিম লিখেছেন এটি গুনাহের কাজ, বেদাত। মান আহদাসা ফি আমরিনা ফাহুয়া রাদ্দ, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দ। ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না মুহদাসাতিল উমুরি বিদআহ। তিনি সেই সংজ্ঞায় ফেলেছেন এই মুহদাসাত এটা এটা বেদাত, কুল্লু বেদাতিন দালালা, আর এর পরিণতি হলো গুমরাহি, ও কুল্লা দালালাতিন ফিন্নার, আর এর জাযা বদলা হলো আগুনে। তিনি সেখানে এটা ফেলেছেন। একদল লোক এটা জান্নাতের পথ দেখিয়েছেন, আরেকদল এটাকে দুজকের পথ দেখিয়েছেন। আমাদের সেই জমানায় আমাদের ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি পীর পরিবেশে তিনি লেখাপড়া শিখেছেন। আমি ওনার সাথে দেশে এবং বিদেশে কিছু সময় কাটাবার সুযোগ আমার হয়েছে। আমি একাধিকবার ওনার বাড়িতে গিয়েছি শুধু ওনার সঙ্গে দেখা করার জন্য, শুধু ওনার সাক্ষাতের জন্য। ঢাকা থেকে আমি দুইবার ওনার সেই Jhenidah গিয়েছি। এর আগে পনেরো বছর আগে ওনার নাম শুনছে ওনাকে আবার দেখতে গিয়েছিলাম, এই নিয়ে তিনবার হবে। এর বাইরে বিদেশে বিভিন্ন ফাংশনে দাওয়াতও করেছি। আমি ওনার সান্নিধ্যে জেনেছি যে উনি, ওনার আব্বা ছিলেন স্কুল মাস্টার, জেনারেল শিক্ষিত ছিলেন না, এবং ওনার রাজনীতিতেও ছিল বামপন্থী লাইনওয়ালাদের সাথে উঠা বসা করতেন ওনার বাবা। কিন্তু উনি ঠিক করেছিলেন ছেলেকে আলেম বানাবেন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবকে আলেম বানাবেন। এবং তিনি এমন আলেম হলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম। আমার বিশ্বাস ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরকে চিনে না এমন আলেমের সংখ্যা বাংলাদেশে খুবই কম। আর যারা ওনাকে চিনে না, আমি মনে করবো এরা দুনিয়াদারি সম্বন্ধে কিছুই জানে না।
দুনিয়ার খবর কিছুই রাখে না যারা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরকে হয় বন্ধু হিসেবে না হয় দুশ্মন হিসেবে, কোনো না কোনোভাবে ওনারা চেনার পর। আমি ওনার সাথে বহু মাসালা নিয়ে যোগাযোগ করেছি, ওনার নাম্বারটা আমার মোবাইলে এখনো আছে। আমি সেদিন ভাবলাম ঠিকই রাখবো না ডিলিট করবো, অন্তর কাঁপছে। আমি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের নাম্বারটা কিভাবে আমার মোবাইল থেকে ডিলিট করি, আমার ভয় লাগে। আমি রাখছি রাখছি একটা। তিনি আল্লাহর কাছে চলে গেছে। অনেক বিষয়ে ওনার সাথে আমার মতামত মতানৈক্য হয়েছে। আমার একটা নামাজ বই আছে, যেভাবে নামাজ পড়তেন রাসূলুল্লাহ, কিছু কিছু জায়গায় তিনি মতানৈক্য করেছেন। আমি welcome জানাই ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর পীর পরিবেষ্টিত জায়গায় থেকে এবং পীরের বাংলাদেশের যার নাম মূর্খ লোক জানে, ফকির বেটিরাও জানে ফুরফুরার পীর, ফুরা ফুরা পীর, ফুরফুরা পীরের জামাতা হওয়ার পরে তিনি এমন একটি কঠিন কাজ করেছেন যেটি বাংলাদেশের অন্য কেউ পারছে কিনা আমি জানি না। সেটি হলো একটা পীরের মধ্যে তিনি প্রায় নাইনটি পার্সেন্ট বা একটা বিপুল পরিমাণ পার্সেন্টেজ ভুল ত্রুটি বেদাত তিনি তাদের থেকে দূরীকরণে বিশাল ভূমিকা রেখেছেন। আমি ইনি হানাফি মাযহাবের খুবই প্রায় অনেকটা খুবই খুবই বেশি পছন্দের লোক ছিলেন, এজন্য আহলে হাদিসের লোকদের কাছে আমি ওনার প্রশংসা শুনেছি। আপনারা জানেন আহলে হাদিস এবং হানাফি দুইটা দুই মেরুতে, এখানে ভাতও খাবে না পালতো। একজন হানাফি আরা বলছিলেন যারা আহলে হাদিস মানে আমাকে বলতেছে আহলে হাদস, হাদস মানে নাপাকি টাপাকি সব বলতেছে ওরা আহলে হাদস। আর এটা হলো হানাফির বক্তব্য আহলে হাদিসের মধ্যে একজনের, একজন বড় আলেমের ছেলে, নাম জানেন সব। আরেকজন আহলে হাদিসের বড় নেতা আমাকে বলছেন হানাফি ওরা জাহান্নামী। দুইটাই আমার সামনে বলছেন, আমি চুপচাপ করে শুনেছি। আমি আজকের অনুষ্ঠানে বলতে চাই, সেই আহলে হাদিসের এক খুবই খুবই একজন ঘনিষ্ঠ বড় মাপের আহলে হাদিস, তিনি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের প্রশংসা করছিলেন। এটি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের কর্মকাণ্ডের এটি ওনার একটা বিজয়, একটা সফল। তাদের কাছে ওনার প্রশংসা করা অথবা ওনাদের কাছে ওই মহলের প্রশংসা, তাহলে এটা সত্যি না হয়ে পারে। সম্মানিত সম্মানিত সুধীমণ্ডলী, আমি ওনার কাছে শুনেছি উনি প্রথম মিলাদের বিরুদ্ধে বাংলাদেশে মিলাদ শরীফ এটা কোনোদিন আদৌ টেলিভিশনে বক্তৃতা করে এটা দূর করা যাবে বলে আমার বিশ্বাস হয় না। আপনারা জানেন কওমিওয়ালারা মিলাদ শরীফ পড়ে না, আর বাংলাদেশের মূলত ঢাকা শহরের প্রায় সবকটা মসজিদ কওমি হুজুরদের দখল। এরপরও মিলাদ শরীফ টিকে আছে এবং থাকবে। আমি মনে করি মিলাদ শরীফ টিকে থাকার জন্য দুইটা ভিটামিন লাগে। এই দুইটা ভিটামিন এটাকে টিকিয়ে রাখছে। একটা ভিটামিন হলো হুজুরকে হাদিয়া দেয় মিলাদ শরীফের জন্য, একটা খাম দেয়। এই খামের সাইজ এখন অনেক বড়। আমিও আমার ছোটকালে মিলাদ শরীফ পড়ছি, সাথে গেছি, আমিও খাম পাইছি। তখন আমাদের সময় খাম ছিল না, সিকির মধ্যে এরকম পেঁচায়া এরকম দিত, আমরা দাওয়াত খাই দূরে গিয়ে পকেটে বের করে দেখতাম ছায়রা না, খুশি হইতাম হাদিয়া পাইছি, চেরা না। এখন চেরা না, অনেক বড় বড় পাওয়া যায়। আমরা অনেক সময় যাই না, আমাদের দোয়ার মাহফিলে যাইতে পারি, গেলে দেখছি আমাদেরকেও মাঝে মধ্যে খাম সাম দেয়। আমাদের ইকবাল সাহেবকে আশঙ্কা মুক্ত করছি, আমরা ওই খামের জন্য কিন্তু বলতেছি, আমাদের আজকে কোনো খাম টাম লাগবে না বলতেছিলাম। এটা আমাদের দেশে একটা, এটা হলো একটা হুজুর খাম পায় একটা ভিটামিন, অতএব হুজুরের আগ্রহ কমবে না খাম পাওয়া। আর জনগণের একটা ভিটামিন, বিরিয়ানি হবে, জিলাপি হবে, মানুষ যেই দেশে এতগুলো কওমি আলেম থাকার পরও মিলাদ শরীফ বিস্তারিত হচ্ছে না, সেই দেশে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তার ফুরফুরার মতো পীর সিলসিলা, সমস্ত সিলসিলা থেকে তিনি মিলাদ শরীফকে এই বেদাত থেকে তিনি দূরীকরণ করতে পেরেছেন। যে কাজটা দেশে হাজার হাজার উলামায়ে কেরাম পারে নাই, না কওমি না আলিয়া কেউ পারে না, না মদিনাওয়ালারা না না বাংলাদেশি কোথা পারে, কেউই পারে না। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা উদাহরণ। অনেক গুণগানী ব্যক্তিগণ আছেন, ওনারা কথা বলবেন। আমার ইচ্ছা ছিল আমি বেশি করে শুনবো, আগে আসলে আরো বেশি শুনতাম। আমি শেষ করতে যাচ্ছি। আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরকে আরেকটা জিনিস ওনার মধ্যে দেখেছি যে আমরা এখন ইদানিং ইউটিউব, আমি মূর্খ মানুষ, কম্পিউটার কম্পিউটার ইন্টারনেট এগুলো বুঝি টুঝি না, যে ইউটিউব একটা আছে, এটার ভিতরে এখন ফুল কালাম কাণ্ড চলতেছে, এই পক্ষের এই পক্ষের, এরা এই এরা এই এরা এই, তুলকালাম ঘূর্ণিঝড় চলতেছে তিনশো মাইল বেগে, শুনছে পক্ষ বিপক্ষ। আমি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের অগণিত আলোচনা আছে বলে আমি শুনছি। তো আমরা এইসব লোকদেরকে নিয়ে আমরা কিভাবে কাছে আসা যায়, ডক্টর মাহমুদ সাইফুল্লাহ, ডক্টর মঞ্জুর এলাহি এবং ইকবাল সহ, জনাব ইকবাল সাহেব সহ একটা ইয়ে নিয়েছেন যে আমরা ছয় মাসে নয় মাসে আমরা সকল শ্রেণীর বিরোধী এবং আমাদের পক্ষে আমরা নিজেরা একটা ডায়লগ করবো মাঝে। কিন্তু এই ডায়লগের জন্য ডাক দিবে কে? এই লোক তো পাওয়া যাচ্ছে না। ডক্টর সাইফুল্লাহ ডাক দিলে আসবে না, ওয়াহাবি হয়ে গেছে। মৌলানা অমুক সাহেব ডাক দিলে হবে না, ওরা দেওবন্দি কট্টর।
অমুকে ডাক দিলে, ইকবাল সাহেব ডাক দিলে, অমুক সাহেব ডাক দিলে ওরা আবার কি কোন লাইনে নিয়ে যায়। ওরা ডাক দিলে ওনারে দেখছি একদিন জামাত ইসলামীর সাথে পত্রিকা একবার দেখছি বিবৃতি দিতে, উনি ডাকলে হবে না, তাহলে কে ডাক দিবে? আমরা তখন চিন্তা করে দেখছি যে বাংলাদেশে সকল মহলকে ডাকার জন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সবচেয়ে প্রিয়। সবাইকে ডাকা হলো। সেই মাহফিলে আমারও শ্রোতা হিসেবে থাকার সুযোগ হয়েছিল, একটা বা দুইটা মিটিংয়ে আমি গিয়েছিলাম। আমরা একজন সম্পদ হারিয়েছি। আমার মনে হয় উনি থাকলে আমরা এই ধরনের মিটিং একাধিক করতে পারলে বোধ হয় অনেকটা কাছাকাছি আসতে পারবে। আমার গ্রামে একটা মসজিদ আছে, তাদের ইমাম সাহেব ফতোয়া দিয়েছে, এই মসজিদে যদি কোনো তাবলিগে আসে তাহলে এখানে নামাজ পড়া যায় যাবে না, এবং এর সত্তর হাত মাটি এখান থেকে কুড়িয়ে অন্য জায়গায় সরায়া এখানে নদী থেকে ভালো মাটি এনে দিলে তবে এতে নামাজ হবে, কারণ এখানে তাবলিগ জামাতের লোক নামাজ পড়ছে, তারা এক রাত হয়ে তারা এত দূরত্ব। আমাদের এখন যে ধরনের বিভাজন আমাদের মধ্যে, এগুলোর জন্য ওনাকে আমাদের প্রয়োজন ছিল। আপনারা জানেন মৃত্যুর সময় ওনার দাড়িগুলো কাঁচা ছিল। আমরা যদি ওনাকে সাদা বয়স পর্যন্ত পেতাম আমরা খুশি হতাম। আপনারা জানেন খ্রিস্টান মিশনারি তৎপরতা নিয়ে বাংলাদেশে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের সমান তৃতীয় কোন ব্যক্তি কোন আলেম আছে কিনা আমার জানা। আমি আপনাদের এই একশো লোকের সামনে বলছি, খ্রিস্টানদের তৎপরতা, তাদের গুমর সম্পর্কে আমি মনে করি এক জানে ডক্টর জাকির নায়েক, সেটি ভারতে, আর বাংলাদেশে আলেমদের মধ্যে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর যদ্দূর জানতেন, দ্বিতীয় কে এরকম জানে বলে অন্তত আমার জানা। তিনি আমাকে সেদিন বলেছেন যে উনি কত পৃষ্ঠার একটা বই প্রায় শেষ, জানি না এটা শেষ হয়েছে অথবা হয়ে যাওয়ার পথে, প্রিন্টিং হয়ে যাওয়ার পথে। যদি হয়ে যায়, কজন শ্রোতা বন্ধু ওনার শুভাকাঙ্ক্ষী এখানে হাজির হয়েছেন, সকলকে অনুরোধ করব ওনার লেখায় বইটি পড়তে, খ্রিস্টান মিশনারি তৎপরতা নিয়ে এটি পড়ার জন্য আমি অনুরোধ। আগে কি খুতবা ছিল, উনি একটা খুতবার পর বই লিখেছেন। অনেকে ছোট ছোট চুরি চুরি বই লেখেন, তাদের অনেক সংখ্যা হয়। আমি নিজেও চুরি বই লেখার পর মানুষ আমার জায়গায় কয়টা বই এসেছে, আমি বলি তালিকার মধ্যে আছে, কিন্তু আমার সব বই প্রায় চুরি চুরি, আমার সবগুলি মিললে যা হবে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটা বই এত হবে। আমি যদি বলি আমার বই এতটা, এটা বলে যা হবে, উনি যদি একটা বলে এটা একটা এতটা সমান।
আরেকটা তথ্য আপনাদের না দিয়ে আমি যেতে পারছি না, আপনারা জেনে নেন, তিনি মাস্টার সাহেবের ছেলে, ওনার আব্বার নাম মনে নেই, উনি নিজে বলছেন উনি হেঁটে হেঁটে ঝিনাইদহ বিভিন্ন এলাকা, নদী পার কিনারে হাসি আর গল্প, অনেক কাহিনী। ওনার ঘরে ভাত খেয়েছি একাধিকবার, ওনার গ্রামের বাড়িতে ভাত খেয়েছি। ওনাকে নিয়ে ওনার বাড়ির সামনে এদিকে কপোতাক্ষ না কি নদ আমি জানি, নদীর পার দিয়ে হাঁটছি, অনেক কাহিনী। তিনি আরবি ভাষায় যে পাণ্ডিত্য অর্জন করেছেন একজন মাস্টার সাহেবের ছেলে। আমি আজকে অনেক বড় বড় আলেমদের সামনে বেয়াদবি হলেও আমি বলতে চাই, আমার দৃষ্টিতে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের চেয়ে বেশি আরবি, এর চেয়ে এত বেশি আরবি আর কেউ জানে কিনা আমি জানি। আরবি সাহিত্যে তার মানে, এবং তিনি আরবি নাহু সরফের পিএইচডি ছিলেন ফ্রম রিয়াদ ইউনিভার্সিটি। ওনাকে এত দুরূহ আরবি আমি জিজ্ঞেস করেছি, চট করে উনি বাংলাটা বলবেন, এত দুর্বোধ্য আরবি জিজ্ঞেস যে এটা আরবিটা পাচ্ছি না, ডিকশনারি হচ্ছে না, এটা উনি বলতেন এইভাবে। দ্বিতীয় নম্বর, উনি বাংলা ভাষায় সহজভাবে যেভাবে তিনি বই লিখছেন, এত সহজ ভাষায়, আমি একজন লোকের নাম বলবো, কয়েকজনের নাম আমি জানি, অধ্যাপক আখতার ফারুক রাহিমাহুল্লাহ, তিনি সহজ ভাষায় বই লিখতে পারতেন, প্রবন্ধ লিখতেন। আরো কয়েকজন আছে, আমি বলছি না নাম। আর সবশেষে যিনি বিদায় নিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, বাংলা এবং আরবি ভাষায় একসঙ্গে দুইটি ভাষায় পারদর্শী। আমার মনে হয় না বাংলাদেশে দ্বিতীয় আছে এই দুইটাই পারদর্শী একসঙ্গে, আরবি সাহিত্য এবং বাংলা। আর একটা দুঃখজনক কথা বলে বিদায় নেব, আল্লাহ ওনাকে ক্ষমা করে দেবে, আল্লাহ ওনাকে ক্ষমা করে দেবে। সেটি সেটি হলো, কালকে আমাকে একজনে বললেন ইউটিউব অথবা ইন্টারনেট বা কোথায় একদল আলেমরা, নাকি হক্কানি আলেম, তারা বাংলাদেশের পঞ্চাশ জন ভয়ঙ্কর আলেমের তালিকা তৈরি করে, পঞ্চাশ জন ভয়ঙ্কর আলেম। কালকে একজন আমাকে বললেন, তার মধ্যে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেন নাউজুবিল্লাহ। আর দুই নম্বরে বলছেন পিস টিভিতে যারা আলোচনা করে এ টু জেড সবাই, সবার পিছনে আমি মিসকিন হাসছি, হাসতেছি, হাসে বলছি, আমার হাসি উঠছে, সবার পিছনে আমার নামটাও লিখছে আমি ভয়ঙ্কর আলেম। আমার নাম আলেম দিলে তো বড়, কিন্তু দিছে আলেম একটা ডেজিগনেশন, বাম পাশে ভয়ঙ্কর শব্দ দিল এবং তাদের ছবি দিছে চেনার জন্য। আমরা জানি ছবি দেয় কেউ মাল নিয়ে পালায় গেছে, চাকরি করতো, টাকা পয়সা নিয়ে গেছে, ছবি দেওয়ার পরে এদের ধরিয়ে দিই। আর এই আলেমদের নাম দিয়া দেখছি এরা ভয়ঙ্কর আলেম। আপনাদেরকে সতর্ক থাকার জন্য মেসেজগুলো এখানে যে ব্যক্তিটি এত নম্র ভাষায়, তার টকশো এখনো আসে, কালকেও আসছে আলোচনা, এর আগের দিনও আসছে। তার লাশটা যেদিন পড়ে আছে সেই সময় তার তার পিস টিভিতে তার বক্তৃতা চলতেছে, তিনি বক্তৃতা করছেন উম্মার জন্য, আর তার লাশটা পড়ে আছে, লাশের জায়গায় পড়ে আছে। আল্লাহ কবি কবিতা গেয়েছেন, এমন জীবন করিও গঠন, তোমার মৃত্যুতে কেমনে জানি কাঁদিবে ভুবন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অর্থাৎ তোমার মৃত্যুতে তুমি হাসবা, তুমি যে ফলাফল আল্লাহ থেকে পাবা সেজন্য তুমি হাসবা আর ভুবন কাঁদিবে। এমন জীবন করিও গঠন। আমার মনে হয় ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর এমন জীবনী গঠন করেছিলেন, তিনি সাফল্যমণ্ডিত হয়েছেন বলে আমাদের সুধারণা ওনার প্রতি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু আসন দান। আমরা আরেকটা কথা মনে হয়ে গেছে না বলি, একটা উদ্যোগ নিয়েছিলেন কয়েকজন আলেম, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এরকম দশ থেকে বারোটা হাদিস রিপিটেশন গুলি খুলে আমি বুঝছি এটা কি শেষ করে দিচ্ছি, সবগুলো হাদিস থেকে রিপিটেশন গুলো বাদ দিয়ে সহিগুলো নিয়ে একটা এটা করার জন্য সেই কমিটিতে ডক্টর সাইফুল্লাহ মঞ্জুর আলী আছেন, আরো কয়েকজন। এটার মূল কাজ দায়িত্ব ছিল ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। তিনি মাত্র নিয়তের চ্যাপ্টারটা শেষ করেছেন, তার কপিও আমাদেরকে দিয়েছেন। অভিভূত হয়েছি শুধু নিয়তের চ্যাপ্টার যেভাবে তিনি অনুবাদ করেছেন। আমি এক মাস পর্যন্ত প্রায় তিরিশটা লেকচার দিয়েছি ওনার এই নোটকে কেন্দ্র করে। সেই কাজ তিনি শুরু করেছিলেন, শেষ করে যেতে পারেননি। বাকি কাজগুলো যেন সাথীরা শেষ করতে পারে সেই দোয়াটা করবেন। যদি এটি শেষ হয়, বাংলা ভাষাভাষী কয়েক কোটি মানুষের জন্য কিয়ামত পর্যন্ত একটি অমূল্য সম্পদ হয়ে থাকবে। এটি আজকে যারা এখানে আছেন, যারা ওই কমিটির সদস্য, আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করব, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর চলে গেছেন, আমরাও চলে যাব, এই কাজটা না করে যেন আমরা কেউ বিদায় না হই, জাতির অমূল্য সম্পত্তি যেন আমরা জাতিকে দিয়ে যেতে পারি। এই জন্য আপনারা যারা বিজ্ঞ স্কলার এখানে আছেন, আপনাদের প্রতি এই অনুরোধ রেখে এবং ওনাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করুন, এই দোয়া করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।